বিশ্বের দীর্ঘতম ড্রাইভারবিহীন মেট্রো এখন সৌদি আরবের রাজধানী রিয়াদে। রিয়াদ মেট্রো নামে পরিচিত এই আধুনিক স্বয়ংক্রিয় রেল ব্যবস্থা চালু হয়েছে গত ডিসেম্বরে। ছয়টি লাইনে বিস্তৃত একশো ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ এই নেটওয়ার্ক নির্মাণে ব্যয় হয়েছে বাইশ বিলিয়ন ডলার। মোট পঁচাশিটি স্টেশনের মধ্যে কাসর আল হোকম, কেএএফডি, এসএসটিডি, ওয়েস্টার্ন স্টেশন বিশেষভাবে সাজানো হয়েছে পর্যটকদের জন্য। কাসর আল হোকম স্টেশনটি সাততলা বিশিষ্ট, যার গভীরতা চল্লিশ মিটার এবং রয়েছে ইনডোর গার্ডেন ও বিভিন্ন শিল্পকর্ম। মেট্রোতে রয়েছে সৌর প্যানেল, শক্তি সাশ্রয়ী প্রযুক্তি ও রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম। মাত্র চার সৌদি রিয়ালে দুই ঘন্টার যাত্রা সম্ভব। চালুর ছয় মাসে এটি ব্যবহার করেছে এক কোটি আশি লাখ যাত্রী। রিয়াদ মেট্রো এখন শুধু যাতায়াতের উপায় নয়, বরং শহরের আধুনিকতার প্রতীক এবং সামাজিক সংযোগের একটি নতুন মাধ্যম।